ফের nabanna abhijan, আপনাদের nabanna abhijan দেখা গেল, সেখানে আন্দোলনকে আটকে দেওয়ার চেষ্টা, বড় বড় গার্ডরেল ব্যারিকেড দিয়ে। আজকে সে একই চিত্র।
দেখুন, প্রথমত দুটো ক্ষেত্রেই আমরা যারা যোগ্য শিক্ষক তারা যেমন আজকে ন্যায় বিচার থেকে বঞ্চিত, এবং যারা এই দেখছেন এক বছর আগে অভয়ার মৃত্যু, এবং আমরা সকলেই জানি কিভাবে সেটা হয়েছে, একটা নারকীয় একটা মানে পৈশাচিক একটা বর্বরতা, সেক্ষেত্রেও আমরা দেখলাম সঠিক বিচার থেকে বঞ্চিত এবং যারা দোষী তাদের সাজা হয় না। আমরা বিচারের জন্য কি প্রার্থনা করি যে যারা সত্যিকারের দোষী, যারা এই স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে একদম ধ্বংস করে দিয়েছে, তাদের যেন সঠিক শাস্তিটা হয়। এবং যারা আমরা সত্যি সত্যি আজকে নিপীড়িত, অত্যাচারিত, নিরীহ হয়েও আজকে ইনোসেন্টদের গলা টিপে মারা হচ্ছে, কিন্তু সঠিক বিচার কোথাও যেন পাচ্ছি না। এবং দেশের এই যারা পৈশাচিক অত্যাচারে লিপ্ত তাদের জন্য কোনো সাজা আজকে আমরা দেখতে পাই না। আমরা চাইব দুটো ক্ষেত্রেই যেন সঠিক বিচার হয় এবং যারা সত্যি সত্যি দোষী তাদের যেন কঠোর শাস্তি হয়।
একটা ছবি দেখা গিয়েছে যে আপনারা যখন আন্দোলন করছেন সেখানেও পুলিশ আপনাদের উপর লাঠিচার্জ করেছে। আজকেও যেখানে সাধারণ মানুষ আন্দোলন করতে যাচ্ছে সেখানেও দেখে যাচ্ছে সাধারণ উপর লাঠিচার্জ করা হয়েছে।
দেখুন, লাঠিচার্জ করা হচ্ছে শুধু নয়, এটা আঘাত হানা হচ্ছে দেশের সংবিধানের ওপর। কারণ দেখুন, প্রতিবাদ মিছিল এগুলো তো একদম সাংবিধানিক অধিকার মানুষের। আর যেখানে সবসময় বলাই হয় শান্তিপূর্ণ মিছিল করা হবে, যেখানে কোর্ট হস্তক্ষেপ করে না, সেখানে গিয়ে কেন বারবার এই বর্বরতা নিদর্শন পুলিশ দেয়, সেটা আমরা সত্যি মানে মর্মাহত এই জায়গায়। কারণ আমরা তো চাইবই যে ভালোটাকে ভালো বলতে এবং খারাপটাকে খারাপ বলতে। খারাপ হলে তবেই না আমরা প্রতিবাদ করব। তাই প্রতিবাদের জন্য যদি মুখটা বন্ধ করেই দেওয়া হয়, তাহলে আগামী দিনে তো একটা হিটলারের মতো শাসন আমাদেরকে দেখতে হবে, এবং সেখানে গিয়ে সাধারণ মানুষ কিভাবে বেঁচে উঠবে এবং একটা সুস্থ স্বাভাবিক জীবন কিভাবে তারা যাপন করবে, সেটা নিয়ে সত্যিই সন্দেহ রয়েছে।
এই যে এই ঘটনা, পরপর ঘটনা, যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এই যে আন্দোলনকে বারে বারে আটকে দেওয়ার চেষ্টা, বাধা দেওয়ার চেষ্টা করছে, এখানে কি প্রশাসন কোনোভাবে ভয় পাচ্ছে?
দেখুন, অবশ্যই যারা চোর ডাকাত খুনি হয় তাদের ভয় সবসময় থাকেই, কিন্তু কোথাও গিয়ে লজ্জাটা তাদের নেই। আমরা চাইবই যে ভয়টা তাদের যেমন থাকে সেরকম যেন একটু লজ্জাও তাদের হয়, যাতে করে তারা মানুষের এই সাধারণ যে অধিকারটা সেটা যেন কোনোভাবে চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা না করে এবং তাদেরকে যেন প্রতিবাদটা অন্তত করতে দেয়। আর আমরা অবশ্যই ন্যায্য অধিকারের জন্যই তো সকলে রাস্তায় নামি এবং সঠিক বিচারের জন্য। কোথাও গিয়ে সেটাকে কেন গলা টিপে মেরে দেওয়া হচ্ছে, এটা সত্যিই আমরা সন্দিহান।